চাবি। লেখক আশরাফুল আলম প্রামাণিক। ঘর ছিল, তালাও ছিল, খেজুর গাছ ছিল, স্বপ্নের স্বাদ ছিল মায়ের দুধে, এক বিকেল ছিল যেখানে নামাজের ধ্বনি ভাসত শস্যের ঘ্রাণে। তারপর বুলডোজার এলো ইতিহাসের নামে, বুলেট এলো রাষ্ট্রের রক্তে, মৃত্যু এলো শান্তির প্রতিশ্রুতির নিচে জীবনের দরজায় ধাক্কা দিয়ে। আমার নাম আমির, কিন্তু তোমরা চেনো না আমাকে, কারণ আমি ভাঙা নেমপ্লেট। আমি জন্মেছি তিনবার, একবার মায়ের গর্ভে, একবার শরণার্থী শিবিরে, আর একবার ট্যাঙ্কের গর্জনে। তোমরা বলো এটা তো যুদ্ধ, তবু আমি দেখেছি আমার ভাইকে পুড়তে, এক শিশুর চোখে বুলেট ঢুকতে, এক মহিলার জরায়ু খুলে রাখতে পাসপোর্ট চেকের নামে। আমরা হারাইনি দেশ, আমরা তো দেশই ছিলাম। আমরা সেই রাস্তার নাম যা ম্যাপে নেই, কিন্তু আছে মায়ের মুখে। আমরা সেই কূপের জলে ধুয়ে রাখা চাবি যা আজও রয়ে গেছে তালাবিহীন, ঘরবিহীন। আমাদের ইতিহাস গায়ে লেখা বারুদের রঙে, যেখানে বর্ণমালা মানে শুধু এফ সিক্সটিন, ড্রোন, নিষেধাজ্ঞা। আমরা প্রেম করতে চেয়েছিলাম, তারা বলল প্রেম রাষ্ট্রদ্রোহ। আমরা গান গাইতে চেয়েছিলাম, তারা বলল গান মানে উস্কানি। আমরা হেঁটেছিলাম এক মাঠ পেরিয়ে, তারা বলল এই ভূমি তোমাদের নয়। তবু এখনো মায়েরা বুক পেতে দেয়, তবু শিশুরা কাঁদে, আর সেই কান্না অবশেষে পরিণত হয় এক অস্ত্রহীন বিদ্রোহে। আমরা মরে গেছি, তাতে কি আসে যায়? আমরা এখন নামহীন কবরের উপর দাঁড়িয়ে থাকা এক লাল কবিতা। আমাদের ভয় নেই, কারণ আমরা ইতিহাসের চোখে চোখ রেখে হাঁটি। আমাদের ঘর নেই, কিন্তু চাবি এখনও রয়ে গেছে।
Thank you. Please subscribe my channel.